এখন বলা যায় না এইবারও কি আবার পেঁয়াজে কি আপনার সেঞ্চুরি করে নাকি, সম্ভাবনা সেরকমই তো ভাবে লাগে।
সম্ভাবনা আছে এই।
মানে এই বছর তো বৃষ্টি পায় নাই, বুঝছেন?
হুম হুম হুম
এই বছরে বৃষ্টি পায় না, সব মাল পাকায় উঠাইছে কৃষক, এবং মালটা টাইট হয়েছে এবং আপনার মালটা শুকা গেছে।
হুম হুম রঙিলা সেভেন, রঙিলা সেভেন।
হ্যাঁ,
আচ্ছা, ও এইটা কত করে রঙিলা সেভেন?
পেঁয়াজের নাম হলো রঙিলা সেভেন। এটা বেশি আপনার বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। এটা কোথায় হয়?
হুম, এটা আপনার মাগুরা রঙিলা সেভেন সাদা।
এটা রঙিলা সেভেন, উপরে রঙিলা ভিতরে সাদা, নাকি ভাই?
না, পেঁয়াজটা মোটামুটি যে দাম বেচতেছি কৃষক খুশি।
খুশি।
আল্লাহ দিলে এই পেঁয়াজটা মনে করেন আপনার শতকে আছে চার মন, তিন মন, সাড়ে তিন মন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন বন্ধুরা, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, নিউ বাণিজ্যালয়। তো আপনারা উপরে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এখানে কল দিয়ে এখানে আসতে পারেন। আহ শহীদুল ভাইয়ের এই নম্বরে কল দিলে কিন্তু তাকে পেয়ে যাবেন। তো আজকের বাজার দর কেমন চলছে বিস্তারিত আমরা পুরো ভিডিওতে জানবো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন চলছে আপনাদের এলাকা অঞ্চলে দাম। আজকের বাজারে কিন্তু দাম অনেকটাই বেশি আজকে। তো সে সম্পর্কে আজকে ভাইয়ার সঙ্গে কথা বলে বিস্তারিত বাজার সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
জি,
তো কি খবর ভাইয়া আজকে?
খবর আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, অনেক ভালো।
অনেক ভালো, দাম বাড়ছে।
জি জি, দাম বাড়ছে।
আপনি বলছিলেন যে সামনে বাড়বে দাম, এক সপ্তাহ আগে বলছিলেন
জি জি জি, হ্যাঁ দাম তো বাড়তেছে, তবে সামনে আরো বাড়বে দেখা যাচ্ছে।
আরো বাড়তে পারে।
এখন দিন যাচ্ছে তো বাড়তেছে, দিন যাচ্ছে বাড়তেছে।
হুম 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 হুম
এখন বলা যায় না এইবারও কি আবার পেঁয়াজে কি আপনার সেঞ্চুরি করে নাকি, সম্ভাবনা সেরকমই তো ভাবে লাগে।
সম্ভাবনা আছে। এই যে দেখা গেছে সাতাইশ টাকা থেকে আজকে ছেচল্লিশ টাকা আজকে।
ছেচল্লিশ টাকা। আর আজকে যারা মুকামে কিনছে এদের তো অনেক আরো পত্তা বেশি, আঠারোশো উনিশশো টাকা মাল কিনছে, আঠারোশো উনিশশো টাকা মাল কিনছে।
হুম, তাদের আরো পড়তা বেশি না, আঠারোশো উনিশশো টাকা। প্রতিদিনই দাম পঞ্চাশ টাকা একশো টাকা বাড়তেছে, প্রতিদিনই বাড়তেছে।
প্রতিদিনই তো বাড়তেছে। জি জি,
এই অবস্থা। তো কৃষকদের দাবি কি, তারা খুশি?
কৃষক আছে আলহামদুলিল্লাহ, কৃষক মোটামুটি আপনার শোনেন, আপনার রোজার ভিতর যাদের মাল বেচছি ম্যাক্সিমাম মালই তো বিক্রি হয়ে গেছে।
হুম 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 বিক্রি হয়েছে।
যেটা আপনার আগুর ভালো মাল ওটা তো এই রোজার মাসেই বিক্রি হয়ে গেছে।
হুম হুম
আর রোজার পরে যারা পেঁয়াজ উঠাইছে এদের ফলন কম।
হুম হুম
রোজার আগে আগে যারা পেঁয়াজ উঠাইছে এদের মনে করেন শতকে দুই মন আড়াই মন করে পেঁয়াজ হয়েছে।
কতকে তিন মনও আছে।
হুম হুম
আর রোজার পরে যারা উঠাইছে এদের মনে করেন আপনার শতকে হয়েছে আধা মন এক মন মারিয়ে কুটি।
হুম হুম এরকমের না, এই বেশি আনবে। হ্যাঁ, এই বেশি আসে না, এই অবস্থা।
হুম জি জি জি
তো এখন আগের চেয়ে মোটামুটি ভাবে এখন পেঁয়াজের মানে আমদানি ভালো।
আমদানি আছে, কারণ দামটা বেশি বিলের জন্য আমদানি হয়েছে আজকে প্রচুর, বেচা কিনাও আছে, বেচা কিনাও আছে আলহামদুলিল্লাহ।
হুম, ভালো আছে। হুম হুম এই যে ভাইয়া সাতাইশ টাকা থেকে আজকে ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা কেজি, দাম একটু বাড়ার কারণটা কি?
জি শোনেন, এই বছরে প্রচুর রাখি মাল রাখতেছে মানুষ।
হুম হুম হুম
এই রাখি আলাদের জন্য আমাদের ব্যাপারী যারা, এরা তো পেঁয়াজ কিনে শান্তি পাচ্ছে না, প্রচুর লোক রাখি করতেছে। এখন রাখতেছে যারা, এখন সামনে কি হবে বলা যায় না, হয়তো ভালো হইতে পারে, আবার এইরকম হইতে পারে।
হুম হুম
তবে এই বছরে প্রচুর মাল স্টকে যাচ্ছে, স্টকের জন্য কোনো ব্যাপারী মাল কিনে শান্তি পাচ্ছে না।
হুম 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 হুম
আজকে হাটে বাজার গেছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা বাজার গেলি পারে, এখানে পরে কত?
আঠারোশো প্রায় সাতচল্লিশ আটচল্লিশ নাকি এরকম।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা। আর আমরা এখানে বিক্রি করছি পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
এই লসটা তিন টাকা চার টাকা ব্যাপারীদের।
ব্যাপারীদের বলতেছে যে আমাদের হাটেই তো দাম বেশি,
দেখো যারা রাখি মাল রাখে ভাইয়া, তাদের তো ভালো মালটা কিনতে হয়,
তারা ভালো মাল কিনতেছে, তারা তো কোনো দিকে আপনার ওই তাকাচ্ছে না, চিন্তা করতেছে যে আমার পেঁয়াজ কিনতে হবে। কিছু কিছু লোক বলতেছে কয় দুই হাজার বাইশ হলে আমরা পেঁয়াজ এবার রাখুন, রাখবে, বুঝছেন?
রাখবে মানে দাম সামনে বাড়বে।
তাহলে এরা যদি এইরকম রাখে তাহলে তো বাজার কমার লক্ষণ খুবই কম দেখি।
হুম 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 যে পেঁয়াজটা বাজারে আসার কথা ওটা এখন স্টকে থাকতেছে, মানে মোষ যারা রাখি ব্যবসা করে তাদের জন্য, নাইলে পেঁয়াজের দাম ওই তিরিশ বত্রিশ টাকাই হইতো।
হুম জি জি জি
আবার
তিরিশ বত্রিশ টাকায় হইতো, কিন্তু তা তো হচ্ছে না। এই রাখি আলাদের জন্য তো মনে করেন দাম বাড়িয়ে যাচ্ছে
হুম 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 তো কৃষকদেরও দাবি যে পঞ্চাশ টাকা তাদের বাজার হইলে ভালো হয়।
না কৃষক, কারণ আপনারা আগে কম দাম বেচছে, এখন পঞ্চাশ টাকা বেচলে পারে দেখা যায় এবারে যে মেকআপ হয়ে যায়।
হুম হুম তাদেরও খরচটা তো অনেক ভাইয়া
পাক দুটো পয়সা পাক, দুটো পয়সা পাইলে তো আপনার আগ্রহ করবে বেশি।
কৃষকরা।
যেরকম গত বছর পয়সা পাইছিল এই বছর লাগাইছে, এই বছরও যদি পয়সা পাই গত বছর আরো লাগাইবো বেশি।
হুম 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 তা তো
তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দেশে আপনার পেঁয়াজ শর্ট খাবে না,
হুম হুম হুম
দেশের পণ্য দেশেই বিক্রি হবে, দেশের টাকা দেশেই থেকে গেল।
হুম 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 তো ভারত তো সুযোগ পাচ্ছে না বাংলাদেশে পেঁয়াজ দেওয়ার,
তারা তো বাংলা আপনার ভারতের থেকে তো কই মাল নিয়ে আসতেছে না, কারণ দাম ছিল কিছুদিন কম, এই জন্য কোনো লোক তো আমরা আইনি পত্তা হয় নাই।
পঞ্চাশ টাকার উপরে পড়ছে খরচ।
আর জি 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 আর আপনার তো মনে করেন আমাদের বাংলাদেশে আইপি বন্ধ আছে, আস্তে আস্তে আমাদের বাংলাদেশে আইপি বন্ধ আছে।
হুম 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 আবার শুল্ক কমানোর পরও বাংলাদেশ সরকার এখন পেঁয়াজ আনার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই, কারণ
না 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 না, চিন্তা করতেছে দেশের কৃষক দূরে পয়সা পাক।
হুম হুম আমাদের দেশেই ব্যাপক আমদানি আছে পেঁয়াজের, দামও মোটামুটি ঠিকভাবে আছে।
ঠিক আছে। হুম হুম
এই পেঁয়াজগুলার কোয়ালিটি তো অনেক ভালো।
জি জি জি। এটা পাবনা, এটা পাবনা, খুব ভালো মাল ভাই।
এইটা কত ভাইয়া?
এটা আজকে বেশি আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাবনা।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাবনার। পাংশাও কি একই দাম?
না না, পাংশা বিক্রি আছে নিচে তেতাল্লিশ, উপরে আপনার ছয়চল্লিশ, হুম
হুম, উপরে ছেচল্লিশ, মানে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা।
পাবনা এবং পাংশার পেঁয়াজের মানই ভালো
এবার এই বছরে সব জায়গায় মাল ভালো আছে, সব জায়গায় মাল ভালো আছে, কারণ এই বছর তো বৃষ্টি পায় নাই, বুঝছেন?
সব জায়গার। হুম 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 হুম
এই বছরে বৃষ্টি পায় না, সব মাল পাকায় উঠাইছে কৃষক, এবং মালটা টাইট হয়েছে এবং আপনার মালটা শুকা গেছে,
হুম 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 এই অবস্থা।
বুঝছেন? জি জি জি।
হুম। এরপরে এখানে রসুন আছে, এটা কোথার রসুন?
এটা আপনার ফরিদপুর রসুন, শিবচর।
এটা শিবসার। এটা কত করে?
এটা আপনার বিক্রি করছে আজকে আপনার পঁচাত্তর থেকে সাতাত্তর।
পঁচাত্তর থেকে সাতাত্তর টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, এইগুলো কাটাইতেছেন, এগুলো কত করে ভাইয়া?
এইটা এইটা হচ্ছে আপনার নতুন একটা মাল, তো এই মালের নাম হলো রঙিলা সেভেন।
হ্যাঁ, রঙিলা সেভেন, রঙিলা সেভেন।
হ্যাঁ,
আচ্ছা, ও এইটা কত করে রঙিলা সেভেন?
পেঁয়াজের নাম হলো রঙিলা সেভেন। এটা বেশি আপনার বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। এটা কোথায় হয়?
হুম এটা আপনার মাগুরা, মাগুরা।
এটা এটা কি মানে বীজটা কি আমাদের দেশের?
এইটা আপনার বীজটা আমাদের দেশে না, এটা নাকি বলে আপনার বাইরের বীজ, শুনলাম যে আপনার আমেরিকান বীজ নাকি বলে।
বাহিরের বীজ, আমেরিকান বীজ।
এখন যারা লাগাচ্ছে তারা বলে যে বাইরে থেকে আমরা, হ্যাঁ হ্যাঁ, এই পেঁয়াজের নাম রঙিলা সেভেন।
রঙিলা সেভেন, রঙিলা সেভেন।
এই পেঁয়াজটা কি আপনার পেঁয়াজ এমনি ভালো, তো পেঁয়াজটা একটু ভিতরে কাঁচা থাকে, মানে ওর রস থাকে, পেঁয়াজের চামড়াটা পাতলা হালকা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 পাতলা, এই জন্যই মূলত আপনার
এইটা আপনার রাইখে খাইতে পারবো না কেউ না, এটা হোটেল পার্টি যারা চাইনিজ হোটেল এদের জন্য ভালো।
পারবে না। হুম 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 এই জন্যই দামটা কম।
জি জি, এই যে এই যে পেঁয়াজটা কোয়ালিটি, এই যে হ্যাঁ, এই যে পেঁয়াজটা যে সাদা সোলা সোলা হয়, রঙিলা সেভেন সাদা।
এইটা না, এটা সাদা, একটু সাদা, ভিতরে সাদা। এইটা হচ্ছে রঙিলা সেভেন, উপরে রঙিলা ভিতরে সাদা, নাকি ভাই?
না, পেঁয়াজটা মোটামুটি যে দাম বেচতেছে কৃষক খুশি।
খুশি?
আল্লাহ দিলে এই পেঁয়াজটা মনে করেন আপনার শতকে আছে চার মন, তিন মন, সাড়ে তিন মন।
হুম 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 মানে শতকে শতকে।
জি,
আমরা ভাইয়া দেখতেছি পিছে নাটোরের মনে হয় রসুন আছে, ওইটা নাটোর আরো আছে না?
নাটোর রসুন আছে। জি, এই যে এই পাশে আছে, এই পাশে। হুম হুম নাটোর রসুন আছে।
এখানেও আছে। এইটা একদম ভালোটা, যেটা
এটা আপনার ভালোটা। জি,
এইটা ভালোটা, এইটা কত করে এগুলা?
এটা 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 বেশি পঁচাত্তর ছিয়াত্তর।
হুম, পঁচাত্তর ছিয়াত্তর।
জি,
এটা সাইজ তো মিডিয়াম না?
মিডিয়াম মিডিয়াম, একবারে মোটা না, পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
মিডিয়াম, মিডিয়াম পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর টাকা করে এরকমের দাম।
জি,
তো রসুনের বাজারও মোটামুটি ঠিক আছে, বাড়তেছে।
রসুনের বাজারটাও বাড়তেছে, রসুন আপনার রাখতেছে।
হুম হুম রসুনও রাখে না?
রসুন আজকে মোটা রসুন গেছে উনচল্লিশশো চার হাজার টাকা।
রসুনও তো রাখা যায় না?
হ্যাঁ, রসুন শুকা গেছে এখন, এখন সব মালই রাখি।
হুম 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 সবই রাখি মাল।
এই রাখি আলাদের জন্যই তো আপনার দামটা বাড়ছে।
হুম হুম
যারা ছোটখাটো চাকরি বাকরি করে না, এরা সব রাখার জন্য পাগল হয়ে গেছে সবাই।
সবাই সবাই এই অবস্থা।
জি জি জি।
আরেকটু দেখি ভাইয়া, সামনে চলেন। আর এই পেঁয়াজগুলা কোথায়? এইগুলা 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 কত?
এটা ফরিদপুর, এটা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ। মালটা একটু মোটামুটি, একবার হাই না, না
মোটামুটি না এগুলা মোটামুটি। আচ্ছা, তো বিক্রিও ভালো হইতেছে,
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বেচা কিনা দেশে খুব ভালোই বেচতেছি।
ভালোই বিক্রি হইতেছে।
হুম,
আর দাম একটু বেশি থাকলে বেচা কিনা ভালো হয় ভাইয়া।
মাল আমদানি থাকলে বেচা কিনা ভালো হয়, আর আমদানি কম থাকলে বেচা কিনা খারাপ হয়, বুঝছেন?
হুম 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 হুম
অনেকে তো বোঝে না, কয় যে মালের আমদানি কম, আহ বেচা কিনা দাম বাড়বে, কিন্তু বেচা কিনা বেশি, মাল বেশি থাকলে বেচা কিনা ভালো হয়।
হুম হুম বেশি থাকলে বেশি থাকলে ভালো হয়।
জি জি জি।
সবাই আইসা যেটা ভালো লাগে ওইটাই নেয়, ওইটা নেয়।
হুম হুম হুম।
এই পাবনার পেঁয়াজটার কালারও এবছর অনেক ভালো হয়েছে। এইটা এইটা এটা তেতাল্লিশ থেকে ছেচল্লিশ,
হ্যাঁ ভালো ভালো। এই যে পাবনার আরেকটা মাল, ওই যে ভালো মাল, খুব ভালো মাল, ওটা বেশি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা।
ওইটা না, ওইটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা এই পাশেরটা।
জি এই যে এটা, এটা একদম এক নাম্বার কোয়ালিটি।
এইগুলা সব মালের কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম।
ভাইয়াদের শপে এমন কোনো মাল নাই যে নাই, তাই না?
না আছে আল্লাহর রহমতে, আমার সব জায়গার মালিক।
সব জায়গার আছে।
আপনার পাবনা, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজবাড়ি, সব জায়গার মালই আছে।
হ্যাঁ হুম সব জায়গারই আছে।
জি জি জি
তো তো আপনাদের শপের নাম হচ্ছে মেসার্স নিউ বাণিজ্যালয়।
জি, নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, Dhaka Shyambazar, zero one seven one five nine seven eight zero three six এই নম্বরে কল দিলে এই যে ভাইয়াকে পেয়ে যাবেন।
G জি জি।
যারা নতুন পেঁয়াজ দিতে চাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ভাইয়ার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আমি নম্বরটা আবার দিয়ে দিচ্ছি, এই যে মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়ের নম্বর, এই উপরেরটা কল দিবেন, এইটা এইটা কল দিলে ভাইয়াকে পাবেন। তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে যারা দেখছেন শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।